আজকে তোমাদের সঙ্গে চটজলদি আলুর দমের রেসিপি শেয়ার করব। একদম কোনো রকম ঝামেলা নেই, চটপট হয়ে যাবে আর একেবারে নিরামিষ। যে কোনো নিরামিষ দিনে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো দেখো, চারটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। খোসাগুলো কিন্তু আমি এখন ছাড়াবো না, এখন এমনি মাঝখান দিয়ে চিড়ে নিয়ে আলুগুলোকে আমি সেদ্ধ করতে দেব। তো দেখো, আলুগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, এগুলো আমি ধোবো খুব ভালো করে, যেহেতু খোসাগুলো বাদ দিইনি সেজন্য কিন্তু একটু ভালো করেই ধুতে হবে। তো দেখো ধুয়ে নিয়েছি, এবার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে জল দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে একটা সিটি দিয়ে নেবো। তবে এখানেই কিন্তু সব নুনটা দেবো না, সামান্য একটু নুনই দিয়েছি। তো দেখো আলুগুলোকে জল ছড়ানো ঝরিয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে আর ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর আলুগুলোর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু একদম রেডি আলুর দম বানানোর জন্য। এরপরে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এরপরে দিয়ে দিলাম হিং। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে হিংটা দিতে হবে। হিং পুড়ে গেলে কিন্তু তরকারিটা পুরোটাই তেতো হয়ে যাবে, সেজন্য যেন হিংটা না পুড়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর দিয়েছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তবে তার আগে কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়েছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার সুন্দর একটা কালারের জন্য। এরপরে দিয়ে দিচ্ছি নুন। আগেই কিন্তু নুন একটু ব্যবহার করেছি আলু সেদ্ধ করার সময়, সেটা মাথায় রেখেই কিন্তু এখানে নুনটা ব্যবহার করতে হবে। তো দেখো এবার গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না টমেটোটা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে আর মশলার থেকে তেল রিলিজ করছে। তো দেখো বেশ অনেকটা সময় কিন্তু মশলাটাকে আমি কষাবো। কষানোটা ভালো হলে কিন্তু তরকারিটা খেতেও ভালো লাগবে, সেই জন্য মশলাটাকে কিন্তু অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো কথা বলতে বলতে আমার টমেটো একদম সুন্দরভাবে গলে গেছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে আর কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। যেহেতু আলুটা আগের থেকেই সেদ্ধ করা রয়েছে সেই জন্য সবশেষে চিনিটা না দিয়ে এখনই চিনিটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবো। এই রান্নাতে কিন্তু কোনো রকম আলাদা করে জল দেবো না, যেহেতু আলুগুলো আগের থেকেই খুব ভালো করে সেদ্ধ করা রয়েছে আর এটা একদম শুকনো শুকনো গামাখা গামাখা একটা আলুর দম বানাচ্ছি, সেই জন্য এতে কিন্তু কোনো রকম আমি আলাদা করে জল দেব না। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে দিলাম তিন চার মিনিটের জন্য।
ঢাকনাটা তিন চার মিনিট পর খুলে একটু আবারও ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কয়েকটা আলু কিন্তু আমি এখানে একটু ভেঙে ভেঙে গলিয়ে দেব, যাতে একদম মাখা মাখা হয় আর খেতেও কিন্তু তাহলে আরও বেশি ভালো লাগবে। তো দেখো একটা দুটো আলু আমি একটু ভেঙে দেবো খুন্তির সাহায্যে। এই যে আলুগুলোকে খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো দেখো খুব ভালো করে ভেঙে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবে, হাইতে করলে কিন্তু পুড়ে যাবে, তখন একটা পোড়া গন্ধ এসে যাবে, খেতে কিন্তু আর ভালো লাগবে না। তো দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। যেহেতু আমি এখানে গোটা গরম মশলা প্রথমেই ব্যবহার করেছি, সেই জন্য সবশেষে সামান্য একটু গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। তো দেখো আমার নিরামিষ মাখা মাখা শুকনো শুকনো আলুর দমটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট, তারপর একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। তো এরকম আলুর দম রুটি, পরোটা, লুচি, তারপর রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে তোমরা বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। একদম চটপট হয়ে যায়, কোনো রকম ঝামেলা নেই বানাতে, দেখতেই পেয়েছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো।